যাদের নামের প্রথম অক্ষর দন্তেস্ব, তালিবস্য বা ইংরেজির এস অক্ষর দিয়ে শুরু, আজকের ভিডিওতে আমি জানাবো আজ অর্থাৎ ফেব্রুয়ারি মাসের প্রথম দিন ফার্স্ট ফেব্রুয়ারি দু হাজার পঁচিশ ভাগ্যফল এবং সেকেন্ড ফেব্রুয়ারি দু হাজার পঁচিশ ভাগ্যফল। তাই আজকের ভিডিওটি আপনাদের জন্য খুবই গুরুত্বপূর্ণ। নমস্কার, প্রত্যেককে স্বাগত জানাচ্ছি আমাদের AMRITABANI ইউটিউব চ্যানেলে। যদি প্রথমবারের জন্য আমাদের চ্যানেলের ভিডিও দেখেন তাহলে অতি অবশ্যই আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে নেবেন। আর যদি ইতিমধ্যে আমাদের চ্যানেলের একজন গুরুত্বপূর্ণ সদস্য হয়ে থাকেন তাহলে অসংখ্য ধন্যবাদ আমাদের সঙ্গে থাকার জন্য। তবে চলুন শুরু করা যাক। প্রথমেই বলবো দু হাজার পঁচিশ সালের ভাগ্যফল আমাদের চ্যানেলে ইতিমধ্যেই দেওয়া আছে, প্রয়োজনে বার্ষিক ভাগ্যফলটি দেখে নিতে পারেন। তবে এস নামের জাতক জাতিকাদের দু হাজার পঁচিশ সালের প্রথম দিকটি অর্থাৎ প্রথম কয়েকটি মাস তেমন একটা ভালো যাবে না। বিশেষ করে আর্থিক ভাগ্য সেইভাবে হবে না। যতই মাস যাবে অর্থাৎ দু হাজার পঁচিশ সালের শেষের দিকে পৌঁছাবে ততই আর্থিক ভাগ্য খুলবে। সুতরাং সেই জন্য আপনাদের অপেক্ষা করতেই হবে। এবার তবে চলুন আজকের ভিডিওটি শুরু করা যাক। আজকের ভিডিওতে আমি আপনাদের বলবো আজ এবং কাল দুই দিনের একটি গড় ভাগ্যফল। প্রথমেই বলবো আর্থিক ভাগ্য। আজ এবং কাল দুই দিন মিলিয়ে আর্থিক উপার্জন, যারা সরকারি বেসরকারি চাকরি করছেন তাদের ক্ষেত্রেতে মোটামুটি নির্দিষ্ট, কিন্তু যারা এই ব্যবসা বাণিজ্য করেন তাদের জন্য বলবো এই দুই দিনে আপনাদের আর্থিক ভাগ্য মোটামুটি যাবে, অর্থাৎ যেমন যাচ্ছে তেমন যাবে, তেমন কোনো উল্লেখযোগ্য পরিবর্তন আশা করবেন না, তেমন কোনো উল্লেখযোগ্য পরিবর্তন নাও আসতে পারে বা আর্থিক উপার্জনের পরিমাণ বৃদ্ধি এমনটা কোনো রকম আশা করবেন না, কারণ এগুলি তেমন একটা হবে না। এই দুটি দিন মোটামুটি যেরকম যায় অ্যাজ ইউজুয়াল সেই রকমই যাবে, অর্থাৎ আর্থিক ভাগ্যে যে উন্নতি হবে সেটি আশা করবেন না। এছাড়া এই সময় আপনি হয়তো আরেকটি বিষয় দেখবেন, এই সময় আপনার প্রচুর কাজের চাপ বেড়ে যাবে। এতটাই কাজের চাপ বাড়বে যে আপনি কাজের চাপে ক্লান্ত হয়ে যেতে পারেন। তবুও আপনাকে সেই সব কাজ হয়তো করতে হবে, আর এই সময় কাজের চাপটি অনেকটি বৃদ্ধি পাবে প্রিয় বন্ধুরা। তাই এই সময় কাজের চাপও আপনাকে কিন্তু নিতে হবে। যাই হোক না কেন, এই সময় কাজের চাপ দুর্দান্ত পরিমাণে আপনাদের জীবনে বাড়তে পারে। এরপর বলবো, এই সময় আপনাদের আরেকটি বিষয়ের দিকে অবশ্যই নজর রাখা দরকার, সেটা হলো শারীরিক দিক। এই সময় শারীরিক দিকের তেমন কিছু সমস্যা হবে না, তবে জ্বর জ্বালা হয়তো আপনাদের জীবনে কিছুটা হলেও লেগে থাকবে। তাই জ্বর জ্বালা নিয়ে চিন্তা হতে পারে, বা আপনাদের দূর সম্পর্কের কোনো আত্মীয়র কাছ থেকে পজিটিভ নেগেটিভ কিছু খবর আসতে পারে। এই সব বিষয়গুলিকে আপনাকে একটু খেয়াল বা সচেতন থাকতে হবে। যাই হোক না কেন, সব কিছু মিলিয়ে আপনাদের দিনগুলি মোটামুটি শুভ যাবে। আর চেষ্টা করবেন, যদি ভাগ্য ভালো করতে চান তাহলে অবশ্যই আপনি ধর্মজ্ঞানী হবেন। ধর্মজ্ঞানী হলেই তবে আগামী দিনে আপনাদের ভাগ্য ভালো যাবে। আজকের মতো বিদায় নিচ্ছি। ভালো থাকবেন, সুস্থ থাকবেন।